আমার আল্লাহ জীবনের সমস্ত সগীরা গুনাহগুলি আমার আল্লাহ মাফ করতেই থাকবে। এই সগীরা গুনাহ, এই যতগুলা মানুষ এই জায়গাটার মধ্যে আছেন দাদা, বলেন তো এমন একটা লোক আল্লাহর বান্দা পাওয়া যাবে জীবনে একটা মিথ্যা কথা বলে না? একজন লোক আছে না জীবনে একটা মিথ্যা কথা কই নাই? আসুন কেউ কথা বল পাওয়া যাবে? ব্যস্ত যাচ্ছে। জীবনে একটা গুনাহ করো না আল্লাহর বান্দা, এমন মানুষ যদি এই জায়গাটার মধ্যে মুসলমান আছো, জীবনে একটা মিথ্যা কথা বলো না এই দাদা, তাহলে তার জন্য ওয়াজিব হবে এই জায়গার মধ্যে যতক্ষণ পর্যন্ত দাদা আমি আপনি বসে থাকবো ততক্ষণ পর্যন্ত জীবনে কত মিথ্যা বললাম, জীবনে কত কাম করলাম দাদা গো, এই জায়গার মধ্যে বসে এই গুনাহের মধ্যে মধ্যে বসে বসে জীবনের সব গুনাহগুলি মাফ করে নেওয়া দরকার, ঠিক না বাটি? কোরআন শরীফ কয় পারা? কয়টা? তিরিশ পারা। সূরা কয়টা? একশো চোদ্দটা। আয়াত কয়টা আছে? এক আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টি। রুকু কয়টা আছে? পাঁচশো চল্লিশ। কোরআন শরীফের সবচাইতে বড় সূরা কোনটি? সূরা বাকারা। সবচাইতে ছোট ছোট সূরা কোনটি? দুই তিনটা আছে, তার মধ্যে একটা গ্রাম্য ভাষায় আমরা বলি ইন্না তাআলা সূরা। কথা কোন হাসানা? এই তিন আয়াত বিশিষ্ট সূরা। এই যে ইশাআতুস সুন্নাহ, এই কোরআন মাদ্রাসা, এই তিরিশ পারা কোরআন, আজকে যে আট দশজন কোরআন হাফেজ, হাফেজে কোরআন পাগড়ি পেয়ে কি সম্মান আজকে ওই তার মা বাবার কপাল কত বড়, তার মা বাবার কপাল কত বড়। এই হাফেজ কোরআন হাজার হাজার মানুষ, সব সব মানুষের সম্মুখে খতমে তারাবি পড়াবে। কথা কোন ঠিক না ঠিক? যেই মা বাবার সন্তান খতমে তারাবি পড়াইতে পারে, যেই মা বাবার মা বাবার সন্তান তারা খতমে তারাবি পড়াইবে, রমজান মাসে তারাবি পড়াইবে, তার চাইতে ভাগ্যবান মা বাবারও আছে না। তাহলে তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা এই মাদ্রাসায় শিক্ষা করা হয়, মুখস্থ করে, হ্যাঁ হাফেজে কোরআন হয়ে যায়। এই কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন কি আল্লাহ তাআলা কেউ নাজিল করেন নাই নাকি মানুষে লেখছে? মানুষে লেখছে কোরআন? মানুষে কোরআন লিখতে পারে না, মানুষের ব্রেনের মাধ্যমে কোরআন শরীফ লিখতে পারে না। কারণ সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তিন আয়াত বিশিষ্ট সূরা কাউসারের মধ্যে চারটা কথা বললেন। তিনটা আয়াতের মধ্যে চার কথা আল্লাহ তাআলা বললেন। কেমন করে? এই সূরা আছে পৃথিবীর জমিনে এমন কোন গ্রন্থ কিতাব, এমন কোন কিতাব আছে যেই কিতাব তেলাওয়াত করলে পড়লে আমলনামায় দশটা করে হরফে নেকি হইব? আছে এমন কিতাব? না, কোন ধর্মের মধ্যেই নাই, কোন সিলেবাসের কিতাবও নাই। কিন্তু আমার আল্লাহর হাযা কালাম, এই কোরআন কালামুল্লাহ শরীফ যদি তেলাওয়াত করা হয়, একটা হরফে দশটা করে নেকি আল্লাহ তাআলা আমলনামায় লিখে দিবে। এই সূরা কাউসারে বিয়াল্লিশটা হরফ আছে, যে একবার তেলাওয়াত করবে তিনটা আয়াত, লগে লগে চারশো বিশটা নেকি তার আমলনামায় লেখা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে জায়গার মধ্যে বইছি, হ্যাঁ, সারা বেলা কি হয়েছে হয়েছে, চারশো বিশটা নেকি আগে আমলনামায় লিখে কথা কোন ঠিক না? সবাই আওয়াজ দিয়ে আমার লগে কোরবান দিতে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বাইরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ নবী, তোমাকে আমি অবশ্যই কাউসার দান করেছি। দ্বিতীয় নাম্বার আল্লাহ বললেন, অবশ্যই তোমার রবের উদ্দেশ্য নামাজ পড়ো। তৃতীয় নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অবশ্যই তোমার রবের উদ্দেশ্য কোরবানি করো। চতুর্থ নাম্বার আল্লাহ আল্লাহ বললেন, অবশ্যই তারাই নির্বংশ, তারাই লিস্তাটা। এ হাবিব, তোমাকে যারা গালি দিয়েছিল তারাই নির্বংশ, যারা তোমাকে গালি দিয়েছিল। কে গালি দিয়েছিল দাদারা? আমার এমন একজন নবী পাইলাম, এমন একজন দামি নবী পাইছি রে মুসলমান, এমন একজন দামি নবীর উম্মত আমি আপনি হইলাম। আজকে এই দামি নবীর উম্মত, এই এত বড় দামি নবীর উম্মত হইয়া কোরআনের মাহফিলে, কোরআনের মজলিসে আমার আল্লাহ আমাকে আপনাকে বসার তৌফিক দান করেছেন। যেন এই নবীর উপরে, এই নবীর প্রতি আমার আল্লাহ তিরিশটা পারা কোরআন নাজিল করে দিলেন, তিরিশটা পারা কোরআন অবতীর্ণ করে দিলেন। এই কোরআনের আগে আরো তিনটা কিতাব পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। আরো তিনটা কিতাব, এক নাম্বার তাওরাত, নাম্বার দুই জবুর, তৃতীয় নাম্বার ইনজিল। তিনজন নবীর উপর আল্লাহ নাযিল করেন। সম্মানিত ভাইরা, আজকে এই জায়গাটার মধ্যে আমি আপনি বসলাম, আপনারা ভাবছেন শুধু আমরা কি ওয়াজ মাহফিল শুনি না, না জিন জাতিগুলো মাহফিল গুলো শোনে, শোনে কি শোনে না? ভালো করে বোঝার চেষ্টা করবেন না। এই মাহফিলের মধ্যে আজকে এই জায়গাটার মধ্যে আজ থেকে দুই হাজার দেড় হাজার বছর আগের জিন পর্যন্ত থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। জিনেরাও কিন্তু কোরআনের তেলাওয়াত শোনে গো। এই যে কিছুক্ষণ আগে যে কারি সাহেব কোরআনের তেলাওয়াত শুনলো দাদারা, শুধু আমরাই শুনি না, জিন জাতিগুলো পবিত্র কোরআনের কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনছে কেমন ভাবে। তৌরাতের তেলাওয়াত জিন জাতিগুলো শুনেছিল, হয়তো কোরআনের তেলাওয়াত শুনেছিল, এই দিনের তেলাওয়াত শুনেছিল, জিন জাতিগুলো তেলাওয়াত শুনে শুনে জিন জাতিগুলো বলা হয়েছিল, বলছিল যে এই পৃথিবীতে আর কোন কিতাবের এমন একটা কিতাব যদি থাকতো, ওই কিতাবের তেলাওয়াত শুনে আমরা অন্তর শীতল হয়ে যাইত। তিনটা গ্রন্থ কিতাবের তেলাওয়াত, এই তিনটা গ্রন্থের কিতাব তেলাওয়াত শোনার পর গো জিন জাতিরা অবশেষে কোরআনের তেলাওয়াত যখন শুনলেন, কার জবানে শুনলেন, কার মুখে শুনলেন, কার জবানে শুনলেন? আমার আপনার নবী মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, রাহমাতাল লিল আলামিন বিশ্ব নবীজির জবানে যখন কোরআনের তেলাওয়াত জিন জাতিগুলো শুনলেন, জিন জাতিগুলো তখন বলে উঠলেন, ইন্না সামি'না কুরআনান আযাবা। জোরে কান্না সুবহানাল্লাহ। জিন জাতিগুলো তোমরা শুনে নাও, এই কোরআনের মতো তেলাওয়াত, এই কোরআনের কারিমের মতো কিতাব, কোরআনের মতো তেলাওয়াত এই পৃথিবীর জমিনে এই কিতাব হয় না, এই কোরআনের মতো আর কোনো গ্রন্থ নাই। এই কোরআন যথেষ্ট আমার আল্লাহ। এই কোরআন যারা মানবে, এই কোরআন যারা মানবে তারা জান্নাতি, এই কোরআন যারা মানবে না তারা জাহান্নামী। কথা কোন ঠিক না বেঠিক? কোরআন হাদিস মানবে যারা হবে জান্নাতি, কোরআন হাদিস মানবে যারা হবে জান্নাতি, না মানিয়া আবু জাহাল হইল দোজখী, না মানিয়া আবু জাহিল হইল দোজখী। ঠিক কিনা বলেন? এই কোরআন, এ সম্মানিত ভাইরা, সূরা কাউসার যখন।